আজকে আমি আলু, কচু, বেগুন, টমেটো এই সব কিছু দিয়ে একটা মাছের তরকারি করব। তো এর জন্য নিয়েছি এই যে এখানে মশলা, কাঁচা লঙ্কা পাঁচটা, আর আদা, রসুন, আর নিয়েছি পেঁয়াজ। একটু পরে আসছি, রান্না করব। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। এই দেখুন কচুটা আমি সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এবার একটু লবণ দেবো, দিয়ে দিলাম একটু লবণ, আর একটু হলুদ গুঁড়ো দেবো সামান্য। কচুটা সিদ্ধ হোক। কচুটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার আমি কচুটা নামিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হোক। এখানে আমি কাটাপোনা মাছ নিয়েছি আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। হলুদটা মাখানো হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিলাম মাছ। সব মাছগুলো দিয়ে দেবো। মাছটা উল্টে দেবো। আঁচটা একটু কমিয়ে দিয়েছি। মাছটা একটু লাল লাল করে ভাজা হবে। মাছটা একটু জোরে দিই। হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেবো। এর সঙ্গে লেগে গেছে মাছটা। সব মাছগুলো তুলে নিলাম। বন্ধুরা মাছগুলো এরকম ভাজা হয়েছে লাল লাল। এবার আমি বেগুনটা ভেজে নেবো। আর এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনটা আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম বেগুন। সব বেগুনগুলো দিয়ে দেবো। ভাজা হোক। ভাজা হয়ে গেছে, বেগুনটা এবার তুলে নেবো।
এতে আমি আলুটাও ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভেজে নেবো লাল লাল করে। আর এবার আমি কচুটাও দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম কচু। কচুটাও একটু আলুর সাথে ভাজা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেবো। কচু আর আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেবো কচুর সাথে। এই দেখুন বন্ধুরা, আলু আর কচু তুলে নিলাম। কচুটা একদম গলে গেছে। দেবো দেবো আর একটু তেল দেবো। তেলটা গরম হোক। হয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দেবো ফোড়ন। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি। ফোড়নটা একটু ভাজা হোক। ওকে, এবার আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। আর একটু বড় করে পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজে, তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। ভাজা হবে। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা একটু তেলে ভাজা হয়ে যাবে। মশলা দিয়ে দেবো। তো এখানে নিয়েছি আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা।
আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার একটু ভালো করে কষে নেবো মশলা দিয়ে। মশলা অনেকটা কষা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর দিয়ে দেবো এখানে এক চামচ লবণ। এর আগে একটু লবণ দিয়েছি, একটু জল দিয়ে দেবো। কড়াটা স্লিপ হচ্ছে। মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরেও একটু কষে নেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। টমেটোটা কষা হয়ে গেছে মশলা দিয়ে। এই দেখুন বন্ধুরা, এবার আমি ভেজে রাখা আলু আর কচুটা দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। যত তরকারি কষা হবে তত তরকারি স্বাদ হবে। আঁচটা একটু জোরে দেবো। এই দেখুন বন্ধুরা, তরকারি প্রায় কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার তরকারিটা ফুটবে। তরকারিটা আর একটু ফুটবে। এবার আমি বেগুন ভাজা আর মাছ দিয়ে দেবো। দিয়ে দিলাম বেগুন আর দিয়ে দিলাম মাছ। এবার একটু চাপা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খাবেন, কচু, আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে এরকম মাছের ঝোল। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।